I am back. আমি অনলাইন ক্যাসিনোর হুতা, অনলাইন ক্যাসিনোর ডন, আর আমি খারাপ মানুষের গুন্ডা। ও ঠিক করে দেবো একদম।
সেলিম প্রধান, যার রয়েছে মোট পাঁচজন স্ত্রী, তারা আবার বসবাস করেন চারটে ভিন্ন দেশে। I am back, এই এক বাক্যেই নিজের দাপটে প্রত্যাবর্তনের জানান দিয়েছিলেন তিনি। তবে পর্দার আড়ালে তার যে বিশাল অপরাধ সাম্রাজ্য ও রঙিন ব্যক্তিগত জীবন রয়েছে, তা যে কোনো থ্রিলার সিনেমাকেও হার মানায়।
I am back. আমি গরিবের ডন।
তিনি অনলাইন ক্যাসিনো জগতের অন্যতম নিয়ন্ত্রক। তার অপরাধ জগতের ব্যাপ্তি দেশের গণ্ডি পেরিয়ে বিস্তৃত হয়েছে বিদেশেও। তবে সবকিছুকে ছাপিয়ে গেছে তার বউকাণ্ড। সেলিম প্রধানের অপরাধ নেটওয়ার্ক যতগুলো দেশে ছড়িয়েছে, ততগুলো দেশেই তিনি পেতেছেন সংসারের জাল। তার তিন স্ত্রী বিদেশি নাগরিক। এদের একজন রাশিয়ার, একজন আমেরিকার এবং আরেকজন জাপানের। বাকি দুজন স্ত্রী বাংলাদেশি। অর্থাৎ তিন বিদেশি ও দুই দেশি মিলিয়ে মোট পাঁচ স্ত্রীর স্বামী এই ক্যাসিনো সম্রাট। তবে সবচেয়ে বিস্ময়কর তথ্য হল তার পঞ্চম বা কনিষ্ঠ স্ত্রীর পরিচয়। তিনি বাংলাদেশ সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা, সহকারী কাস্টমস কমিশনার। বর্তমানে তিনি চট্টগ্রাম কাস্টমস হাউসে কর্মরত আছেন বলে গুঞ্জন আছে। একজন দাগি অপরাধীর সঙ্গে রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তার এমন সম্পর্ক প্রকাশ্যে আসায় তোলপাড় সৃষ্টি হয়েছে বিভিন্ন মহলে। ঢাকার মোহাম্মদপুরের নূরজাহান রোডের বাসিন্দা হান্নান প্রধানের ছেলে সেলিম মিয়ার উত্থানের গল্পটাও বেশ নাটকীয়। বাবার নামের সঙ্গে মিলিয়ে নিজের নাম রাখেন সেলিম প্রধান। এরপর থেকেই শুরু হয় তার অপরাধ জগতে পদার্পণ। পশু খাটাল থেকে চাঁদাবাজি, হোটেল ও স্পা ব্যবসার আড়ালে অবৈধ কর্মকাণ্ড, এমনকি দেশের বাইরে অনুমোদনহীন ক্যাসিনো পরিচালনা, অভিযোগের তালিকাটা বেশ দীর্ঘ। থাইল্যান্ডের পাতায়ায় রয়েছে তার বিলাসবহুল হোটেল, ডিস্কো পার্টি এবং একাধিক ক্যাসিনো। রাজধানীর বিভিন্ন স্পা ও বিউটি পার্লারের মাধ্যমে অনৈতিক ব্যবসার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। সেলিম প্রধানের অপরাধের জাল শুধু বাংলাদেশ বা থাইল্যান্ডে সীমাবদ্ধ ছিল না। তিনি জাপানের রাজধানী টোকিওতে গড়ে তুলেছিলেন স্থায়ী আবাস, কিন্তু সেখানে অর্থ আত্মসাতের অভিযোগে কালো তালিকাভুক্ত হন এবং তাকে জাপান থেকে বহিষ্কার করা হয় বলে গুঞ্জন আছে। এরপর তিনি পাড়ি জমান আমেরিকায় এবং সেখানে এক আমেরিকান নারীকে বিয়ে করেন। সেই স্ত্রীর ওপর ভর করে পুনরায় জাপানে ঢোকার চেষ্টা করলেও ব্যর্থ হন। অবশেষে তাকে গ্রেফতার করে বাংলাদেশে পাঠানো হয়। শুধু তাই নয়, দেশের সীমান্তবর্তী এলাকাগুলোতেও তার একচ্ছত্র আধিপত্য ছিল। রাজশাহী অঞ্চলের ভারতীয় গবাদি পশুর খাটাল, নেশাজাত দ্রব্যের সিন্ডিকেট এবং জাল টাকার নেটওয়ার্কের অন্যতম হোতা ছিলেন সেলিম। অভিযোগ রয়েছে, গত দুই বছরে সীমান্ত এলাকা থেকে তিনি প্রায় দুই কোটি টাকা চাঁদা আদায় করেছেন। এত সব অপরাধমূলক কর্মকাণ্ডের পরও সেলিম প্রধান রূপালী ব্যাংক থেকে বাগিয়ে নিয়েছিলেন একশো কোটি টাকার বিশাল অঙ্কের ঋণ। জাপানের অর্থায়নে শিল্প কারখানা গড়ার নামে এই বিপুল পরিমাণ ঋণ নিলেও পুরো টাকাটাই তিনি আত্মসাৎ করেন। ঋণের টাকা পরিশোধ না করে এক পর্যায়ে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। তার নেওয়া সেই বিপুল অঙ্কের ঋণ এখন ব্যাংকের খাতায় কেবলই একটি খেলাপি হিসাব। সব মিলিয়ে অনলাইন ক্যাসিনো, হুন্ডি, সীমান্তে অবৈধ চালান আর ব্যক্তিগত জীবনের রঙিন কাহিনীর মাধ্যমে সেলিম প্রধান নিজেকে এক রহস্যময় চরিত্রে পরিণত করেছেন। তার জীবনের পর্তে পর্তে লুকিয়ে থাকা এসব চাঞ্চল্যকর তথ্য প্রমাণ করে অপরাধ জগতের শেকড় কতটা গভীরে প্রবেশ করতে পারে।
সেলিম প্রধানের জীবন কাহিনী যেন এক অন্ধকার জগতের প্রতিচ্ছবি, যেখানে অর্থ, ক্ষমতা ও নারী মিলেমিশে একাকার। তার অনলাইন ক্যাসিনোর নেশায় ডুবে সর্বস্বান্ত হয়েছে দেশের বহু তরুণ। আর সেই অবৈধ অর্থে তিনি বিদেশে গড়ে তুলেছেন ভোগ বিলাসের স্বর্গ। রাষ্ট্রের একজন কর্মকর্তাকে স্ত্রী হিসাবে পাওয়া তার ক্ষমতার দম্ভ এবং প্রশাসনিক দুর্বলতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আইন প্রয়োগকারী সংস্থার হাতে ধরা পড়লেও তার রেখে যাওয়া অপরাধ নেটওয়ার্ক এবং ব্যক্তিগত জীবনের নানা অধ্যায় এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে।